নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটা অনুরোধ আছে, সেটি দয়া করে আপনারা সেই অনুরোধটিকে রাখবেন। গত কয়েকদিন ধরে যে ঘটনা দেখা যাচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলকে বন্ধ করে দেয়া হচ্ছে, সেই জন্যই আমি একটি নতুন ইউটিউব চ্যানেলের সামনে এনেছি, তার নাম হচ্ছে ডিজি অফিসিয়াল। আপনারা দয়া করে সেটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার চ্যানেলের সমস্ত লিঙ্ক ওই চ্যানেলেও পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কেন আপনাদের কাছে এই অনুরোধ? মাত্র কয়েক মাসে যেভাবে আপনারা আমাকে আপন করে নিয়েছেন, যেভাবে আমার চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, তাতে বেশ কয়েকজনের গাত্রদাহ হচ্ছে, দু একটি রাজনৈতিক দলের গাত্রদাহ হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে স্ট্রাইক মারা হচ্ছে আমার চ্যানেলের ওপর, কারণ তাদের পক্ষে খবর না হলেই এই ঘটনাটি তারা ঘটান। সেই এক ঘটনার জন্যই আপনাদের কাছে এই অনুরোধ। আজকে এক নির্লজ্জ নেতার কথা বলবো। গত 3 দিনে তার বক্তব্য কিভাবে পরিবর্তন করেছেন সেই নির্লজ্জ গিটগিটি নেতা, তার কথা বলবো। হয়তো আমি বলার আগেই আপনারা কিছুটা আঁচ করতে পেরেছেন, ঠিকই আঁচ করেছেন আপনারা। এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার নামটা অত্যন্ত সার্থক, বিরোধী দলনেতা, কথায় কথায় বিরোধ করেন। তিনি মাঝে মধ্যে তার নিজের বক্তব্য বিরোধিতা করেন। গত পরশুদিন তিনি একটা বক্তব্য রেখেছিলেন যে বিকাশ ভবনে যে আন্দোলন চলছে সেখানে তিনি যাবেন না, কারণ শারীরিকভাবে উপস্থিত হতে পারবেন না, কারণ রাজনৈতিক নেতাদের সেখানে নাকি প্রবেশ নিষেধ। তারপরে গতকাল তিনি একেবারে নাক কাটার মতো সেই মঞ্চে হাজির হয়ে গেলেন। কেন তাকে নির্লজ্জ বলি, তারও আরো একটা উদাহরণ আপনাদের দেব। গত কয়েকদিন আগে বিধানসভা গেটের সামনে যখন হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল, সেই চাকরিহারারা বুকের যন্ত্রণায়, তাদের মানসিক যন্ত্রণার জন্য তারা দিল্লিতে যন্তর মন্তরের সামনে অবস্থানে বসবেন বলে রওনা হয়েছিলেন। তখন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছিলেন? কলকাতা পুলিশের মতো নয়, দিল্লি পুলিশের লাঠি নাকি 8 ফুট, সেই 8 ফুট লাঠি দিয়ে এই চাকরিহারা মানুষগুলোর কে সিধে করে দেবেন। এখন তিনি মায়া কান্না গাইতে শুরু করেছেন। গত দুদিন আগে যে ঘটনা ঘটেছে বিকাশ ভবনের সামনে, বিকাশ ভবনের গেট ভেঙে কয়েকশো ছাত্রছাত্রীর পাশাপাশি বেশ কয়েকজন দুষ্কৃতী প্রবেশ করেছিলেন শিক্ষকের বেশে। তারা যারপরনায় ভাঙচুর করেছিলেন বিকাশ ভবনের সরকারি সম্পত্তি। 500-600 সরকারি কর্মচারীকে আটকে রেখে দিয়েছিলেন অধিক রাত পর্যন্ত। কেউ ক্যান্সারে আক্রান্ত, কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কেউ প্রেগনেন্ট। তাদের এই বিক্ষোভের মুখ থেকে বাদ যাননি অন্তঃসত্ত্বা মহিলা। কেউ তো বাড়িতে তার দুরারোগ্য বাবা মা বিছানায় পড়ে রয়েছেন, সেই যন্ত্রণায় ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করতে যে আহত হয়েছেন। তারপরে পুলিশের পক্ষ থেকে পুলিশি পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকে নির্লজ্জ নেতা যে বক্তব্য রাখলেন তাকে কি বলবেন? রাজনৈতিক পাল্টিবাজি। কারণ এই ভদ্রলোক পাল্টি খেতে খেতে সবসময় পাল্টি খাওয়ার রাজনীতি করেন। দেখুন গত কয়েকদিনে তার কত ভার্সন পরিবর্তন। পুলিশ লাঠিচার্জ করেছে, তার নিন্দা করছেন তিনি। নিন্দা তো সকলেই করবেন পুলিশের লাঠিচার্জের, কিন্তু তিনি তো বলেছিলেন দিল্লি পুলিশের লাঠি নাকি 8 ফুট। আগে তার 8 ফুট লাঠির যে নিদান তিনি দিয়েছিলেন সেই বক্তব্যটা শুনুন।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে মিটিং করবে।
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ 8 ফুট।
আপনারা এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর 8 ফুট লাঠির যে নিদান সেটা শুনলেন। কতটা নির্লজ্জ তিনি তো এই ঘটনার একটা প্রতিবাদ করতে গেছিলেন। তিনি বলছেন যেভাবে লাঠিচার্জ করা হয়েছে স্বামী বিবেকানন্দের দেশে, বিদ্যাসাগরের দেশে, তা নাকি অত্যন্ত কলঙ্কিত অধ্যায়। সত্যি সেদিন যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, হয়তো পুলিশ বলছেন তারা বাধ্য হয়েছেন, পুলিশের 30-31 জন আহত হয়েছেন, সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আগামী সপ্তাহে তাদের 5 জনকে ইতিমধ্যে তলব করা হয়েছে। অত্যন্ত গর্হিত একটা অপমানের ধারা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সরকারি সম্পত্তি ভাঙচুর, জোর করে কর্মীদের আটকে রাখা, সরকারি কাজ করতে যে পুলিশকে মারধর, সরকারি কর্মচারীদের মারধর, বিভিন্ন রকম কুরুচিকর স্লোগান, তারই বিরুদ্ধে মামলা হয়েছে। শুভেন্দু অধিকারী কিভাবে এই লাঠিচার্জের নিন্দা করেছেন সেটা আপনারা শুনুন।
উপর বেধড়ক লাঠিচার্জ করলো পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, কি বলবেন বিকাশ ভবনের সামনে?
সবাই দেখেছে, শুনেছে, জেনেছে। এটা বর্বরোচিত, অমানবিক, হৃদয় বিদারক। ও সভ্য দেশে এগুলো হয় না। পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি।
আপনারাই নির্লজ্জ গিটগিটি নেতা, কারণ গিটগিটি সবচেয়ে বেশি রং পরিবর্তন করেন। ইনি তো রাজনৈতিক রং পরিবর্তন প্রচুর করেছেন। প্রথমে কি রাজনীতি করতেন আপনারা সকলে জানেন, তারপরে কংগ্রেস করতেন সেটাও জানেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে তৃণমূল করতে এলেন, সাংসদ হলেন, বিধায়ক হলেন, মন্ত্রী হলেন, অর্ধেক রাজত্বের সাংগঠনিক কাজের দায়িত্ব পেলেন। তারপরে তার বায়না হয়েছিল উপমুখ্যমন্ত্রী হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বাচ্চা ছেলের বায়না পূরণ করেননি। তারপরে তার মাথায় ঝুলছিল একটা ভারতীয় জনতা পার্টির খাড়া, কারণ নারদা এবং সারদা থেকে যেভাবে টাকা পয়সা তুলেছেন, হাতে করে কাগজে মুড়ে নারদাতে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, সেই ছবি তো সমাজ মাধ্যমে রয়েছে। সেই নেতা রং পরিবর্তন করবেন, রূপ পরিবর্তন করবেন, সেটাই স্বাভাবিক। যিনি বললেন লাঠি পেটা করবে দিল্লি পুলিশ, কলকাতা পুলিশের লাঠি পেটার লজ্জা তিনি ঢাকতে পারলেন না। তিনি কয়দিন আগে বললেন ওই মঞ্চে তিনি যাবেন না, আবার নির্লজ্জের মতো চলে গেলেন, 1-1.5 ঘন্টা সেখানে কাটিয়ে এলেন। কিন্তু কি বার্তা দিতে গেছিলেন? তিনি তো বলতে গেছিলেন রাজ্য সরকার এই ঘটনা ঘটিয়েছে। তার আগে কি তার মনে মনে সেই শব্দটুকু এসেছে? এই ঘটনার যিনি রায় দিয়েছিলেন সেই অভিজিৎ গাঙ্গুলি, তাকে তো একেবারে কোলে করে নিয়ে যেয়ে তিনি তমলুকের সাংসদ করেছেন, তাকে তো বলছেন চাকরি খেগো। এই নির্লজ্জ নেতার এক নির্লজ্জ বন্ধু হচ্ছেন এই অভিজিৎ গাঙ্গুলি। তিনি কি বলেছেন গত কয়েকদিন আগে, যে শারীরিকভাবে উপস্থিত হতে পারবেন না, সেই বক্তব্যটা শুনুন।
যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে। আমাদের দুই তরুণ নেতা কৌস্তভ বাগচি, সজল ঘোষ সন্ধ্যে 7টায় গেছিল। যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাথি দেওয়া হয়, লাথি মারা হয়, তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা, সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বীভৎসভাবে অত্যাচার করা হয়।
আপনারা এই নির্লজ্জ অধিকারী বাবুর বক্তব্য শুনলেন, কি বলবেন আপনারা? বিচারের ভার তো আপনাদের ওপর, আপনারাই তো মানুষের বিচার করবেন। কারণ গদি মিডিয়া তারা কিন্তু ভারতীয় জনতা পার্টির না, কারণ সকলের পিছনেই বেশ কিছু গন্ধ আছে। কিন্তু সোশ্যাল মিডিয়াকে যতই চুপ করানোর চেষ্টা হোক, বন্ধ করে দেওয়ার চেষ্টা হোক, নির্লজ্জের যতদিন না লজ্জা ফিরবে ততদিন পর্যন্ত এই সমাজ মাধ্যম তার বিরুদ্ধে প্রশ্ন করবে। এই ডিগবাজিকে কি বলবেন? একটা মানুষের তো বিবেক আছে, সে বিবেক কি কোনোদিন তাকে প্রশ্ন করে না যে গত 3 দিন আগে তিনি কি বলেছিলেন, তার পরের দিন তিনি কি বললেন?
কি জানি তার বিবেক কি গঙ্গার জলে বিসর্জন দিয়ে তিনি এখন তার রাজনৈতিক প্রভু অমিত শাহের কাছে সমস্ত জলাঞ্জলি দিয়ে এসেছেন। আপনাদের কাছে পর্বটি শেষ করার আগে আবারও দুটো অনুরোধ করি, দয়া করে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এছাড়া আমার যে আরও একটি চ্যানেল রয়েছে ডিজি অফিসিয়াল, দয়া করে সেটাও সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলটি বন্ধ হলে ওই চ্যানেলটি আপনারা সাথে সাথে আমার প্রতিবেদনগুলি দেখতে পাবেন। কিন্তু আপনাদের কাছে আজও বলছি, যতদিন না এই সামাজিক অবক্ষয় দূর হবে, যতদিন না এই হিন্দু মুসলমানের মধ্যে লড়াই থেকে ভারতীয় জনতা পার্টি দূরে সরবে, যতদিন না ধর্মে ধর্মে বিভাজনের রাজনীতি থেকে ভারতীয় জনতা পার্টি সরবে, ততদিন পর্যন্ত এই কলঙ্কিত নায়কদের বিরুদ্ধে মুখ যেভাবে খুলছি সেইভাবেই খুলে যাব। কারণ এই সামাজিক মাধ্যমে আমার দর্শকেরাই হচ্ছেন আমার শক্তি, একমাত্র আপনাদের কাছে দায়বদ্ধ। কারণ আমি এই সোশ্যাল মিডিয়া থেকে যে পরিমাণ অর্থ উপার্জন করি তা কিন্তু আমার এই সাবস্ক্রাইবার বন্ধুদের কাছ থেকেই। আমি দায়বদ্ধ হলে আপনাদের কাছে দায়বদ্ধ। কোনো ডান বাম, কোনো ধর্ম বিক্রি করা নেতাদের কাছে আমি দায়বদ্ধ নয়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসেছি। এবং